যে এই সূরা সম্পর্কে ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহ যদি সূরা আসর নাজিলের পরে আর কোনো সূরা আয়াত নাজিল নাও করতেন, সারা দুনিয়া যদি শুধুই মাত্র সূরাতুল আসরের আলোকে চলতো, তো সারা দুনিয়ার মানুষকে আল্লাহর জান্নাতে নেওয়ার জন্য এই এক সূরা যথেষ্ট। তার মানে সূরার হিদায়াত, সূরার মূল কথা বড় ব্যাপক, যে এটি মিল্লাতের জন্য যথেষ্ট সূরা। সাহাবায়ে কেরামের আমল ছিল একজন আরেকজনের সাথে মোলাকাত হইলে, সাক্ষাৎ হইলে, দেখা হইলে এই সূরা পড়ে সাহাবীরা একজন আরেকজনকে শোনায়া দিতেন। এটা সাহাবায়ে কেরামের আমল যে একজন আরেকজনের মোলাকাত হইলে এই সূরাটা তিলাওয়াত করে শোনায়া দিতেন, কারণ এটা অনেক বড় নসিহত এই সূরার ভেতরে আছে। আমার সাথেও আপনাদের সাথে দেখা হয়েছে, আমিও বরকতের নিয়তে সূরার তিলাওয়াতটা করেছি, যাতে সাক্ষাতে তিলাওয়াতের বরকত আর সাহাবায়ে কেরামের একটি আমল এর সাথে নিজের আমলের মিল হয়ে যায়। এই মানুষে আমি সূরাতুল আসর আপনাদের সামনে পড়ছি। সূরাতুল আসরের শুরুতে আসরের কসম আছে। আল্লাহ বলেন ওয়াল আসর, আসরের কসম। এই কসমের কারণেই এই সূরার নাম সূরাতুল আসর। হইতে পারে আল্লাহ তাআলা ওয়াল আসর বলে আল্লাহ তাআলা সালাতুল আসরের কসম করেছেন, হতে পারে, কারণ সালাতুল আসরের গুরুত্ব ইসলামে আলাদা। আসরের সময়ের গুরুত্ব, আসরের ওয়াক্তটার গুরুত্ব আলাদা। সালাতুল আসরও দামি, আসরের ওয়াক্তটাও দামি। হতে পারে আসরের ওয়াক্তের নামাজ ও আসরের ওয়াক্তের কসম আল্লাহ তাআলা করেছেন। সব কিছুর ভেতরেই সর্দার আছে, মাখলুকের ভেতরে সর্দার মাখলুক ইনসান। ওইরকম কোরআনে কারীমের কিতাবের ভেতরে কোরআনে কারীমের মর্যাদা সর্দার কিতাব। রাতের ভেতরেও সর্দার রজনী আছে, লাইলাতুল কদর, লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া লায়ালিন আশর, জিলহজের 10 রাত দামি রাত, সর্দার রাত। এগুলো দিনের ভেতরে দামি সর্দার দিন আছে, ইয়াউমুল জুমআ, ইয়াউমুল আরাফা, সর্দার দিন, দিনের ভেতরে শ্রেষ্ঠ। মাসের ভেতরে সর্দার মাস আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। পাহাড়ের ভেতরে সর্দার পাহাড় আছে, জাবালে নূর, জাবালে তুর, জাবালে সুর, সফা মারওয়া, সর্দার পাহাড়। ঘরের ভেতরে সর্দার ঘর আছে, বাইতুল্লাহ, বাইতুল আতিক, মক্কাতুল মুকাররমার কাবা ঘর সর্দার ঘর। নবীর ভেতরে সর্দার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময়ের ভেতরেও কিছু সময় সর্দার আছে, 24 ঘন্টায় কিছু সময় সর্দার সময়, দামি সময়। সময়ের ভেতরে সবচেয়ে দামি সময় হলো, এই এদিকে দেখেন, আশপাশে যারা আছো বাচ্চারা, দোয়া করি আল্লাহ তোমাকে সহি বুঝ দান করুক। পারলে মাহফিলে বসো, তাছাড়া বাড়ি চলে যাও। মাহফিলের আশেপাশে আল্লাহকে ওয়াস্তে কথাবার্তা করো না, মাহফিলের নষ্টের কারণ তুমি হয় না, তোমার ক্ষতি হবে তাতে। বেবুঝ যারা তারা তো বেবুঝই থাকে বাচ্চা, কিন্তু এর ভেতরে কিছু আচ্ছা মানুষও কাচ্চা কাচ্চা কাম করে, কিছু আছে এগুলো আচ্ছা মানুষ, আস্ত একটা বড় মানুষ, এর কাম কাজ হয় সব কাঁচা। আল্লাহ তাআলা সহি বুঝ দান করুন, আমিন বলেন। দোনো হাত উপরে তোলেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আপনাদের আওয়াজে যেন আশপাশের সকল আওয়াজগুলো ম্লান হয়ে যায়, হারায় যায়, যেন বন্ধ হয়ে যায় যেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে আল্লাহু আকবার। আল্লাহু আকবার। যত দূরে যাবে শয়তান তত দূরে যাবে। আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আমার সাথে ছিলেন, আপনারা আমার সাথেই থাকেন। আবার দোনো হাত তোলেন তো, এক হাত নামান, দোনো হাত নামান। এই যেমন খেয়াল করে হাত উঠাইছেন, হাত নামাইছেন, ওরকম খেয়াল করে আমার কথা শোনেন। হতে পারে এই কথার কোনো একটা কথা আপনার হৃদয়ে সহি বুঝ ঢেলে দিতে পারে, সেটা আপনার হকের পথে চলার জন্য শক্তিতে পরিণত হবে। এজন্যে ওলামায়ে দ্বীন যখন কথা বলেন তখন খুব ইহতেমামের সাথে, গুরুত্বের সাথে কথা শুনতে হয়। তো হইতে পারে আসরের ওয়াক্তের কসম করেছেন, কারণ আসরের ওয়াক্তটা সর্দার, সময়ের ভেতরে সবচেয়ে দামি সময়, 24 ঘন্টার ভেতরে সবচেয়ে দামি সময় হলো সালাতুল ফজরের সময়। সালাতুল ফজর, ফজরের ওয়াক্তটা সবচেয়ে দামি, এটা সর্দার ওয়াক্ত। 24 ঘন্টার ভেতরে দামি সময় হলো ফজরের সময়। এ কারণে কোরআনে কারীমে রাতের এই ফজরের সময়ের কসমও আছে, ওয়াল ফাজর, সূরাতুল ফাজর কোরআনে আছে। রাতের ভেতরে ফজর সবচেয়ে দামি সময়। দিন রাত 24 ঘন্টার ভেতরে ফজরের ওয়াক্তটা মাকামি নবুয়ত, আলাদা শানওয়ালা সময়। এজন্যে মাকামে নবুয়ত। সূর্যকে বলছেন থেমে যা, আমার আলী নামাজ পড়ে। আবার খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, আমার খুব বিরক্ত লাগে মাইকালারে যখন আমি ওয়াজ করি আর হেরা আমার ওয়াজ সুন্দর বানানোর জন্য এরা বয়ে বয়ে মুসরাইতে থাকে, খুব বিরক্ত লাগে। বেটা তুই মাইকটারে ক্লিয়ার একটা জায়গায় নিয়ে তোর হাত পা গোটায় বসে থাক, ও বয়ে বয়ে মুসরায়। তা খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, ওনার জানাজা একজন অলি বুজুর্গ পড়াক, এটা ওনার কামনা। অলি বুজুর্গ বাইর করবেন কেমনে? কিছু শর্ত দিলেন। এই শর্তের মানুষ যারা যে থাকবে জানাজার মাঠে, সে আমার জানাজা পড়াবে। শর্তগুলোর ভেতরে একটা শর্ত হলো, যার জন্মের পর থেকে, বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত আসরের নামাজ তো কাজা হয় নাই, হয় নাই, আসরের আগের 4 রাকাত সুন্নত সে কোনো দিন কাজা করে নাই। এমন মানুষ যদি মিলে তাহলে সে আমার জানাজা পড়াবে। তার মানে আসরের হিফাজতকারীকে ওলির মাকাম দেয়া হয়। ওয়াসসালাতিল উসতা, বিশেষভাবে আসর হেফাজত করো। এ কারণে আসরের ওয়াক্তের বুজুর্গদের কাছে অনেক দাম, গুরুত্ব। আর নামাজিদের ভেতরে যাদের আসরের গুরুত্ব নাই, তাদের কাজা নামাজ আসর সবচেয়ে বেশি। ফজর কাজা হয় আর ঘুমন্ত অবস্থায় আর জাগ্রত অবস্থায় যে নামাজটা হেলায় খেলায় কাজা হয়, তার নাম হলো আসরের নামাজ। ফুলপুর বাজারে নামছি, কয় রিক্সায় উঠি, আমুয়াকান্দা বাইতে যায়া উজু করে নামাজটা পড়মুনি। আইতে যায় অটোতে উঠছে, অটো নষ্ট হয়েছে, অটো পরিবর্তন করছে, সামনে আইসা আর এক অটোর লগে ধাক্কা খেয়ে পড়ছে। এনতা কাদা মাটি মাখায়া বাইত আইতে আইতে অজু করতে করতে দেয় যে মাগরিবের আজান হইতেছে। হেলায় খেলায় পট কইরা চট কইরা ওয়াক্তটা চলে যায়, দুর্বল ওয়াক্ত। এ কারণে আল্লাহ বলেন ওয়াসসালাতিল উসতা, বিশেষভাবে আসর হেফাজত করো। যারা আসরের নামাজ হেফাজতকারী হয় তাদের আল্লাহ তাআলা বিলায়াতের মাকাম দিয়ে দেয়। অর্থাৎ কোন নামাজই কাজা করা যাবে না, ঘুমন্ত অথবা জাগ্রত। 5 ওয়াক্ত নামাজের হিফাজত মুমিনের সবচেয়ে বড় ইবাদত।
ইমানের পরে সবচেয়ে বড় ইবাদতের নাম নামাজ। বলেন কি? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন। ইসলামে সবচেয়ে দামি ইবাদত কোনটা? যুদ্ধের ময়দানেও নামাজ মাপ নেই। সাহাবীরা যুদ্ধ করছে আর জামাতের সাথে একদল নামাজ পড়ছে আর একদল যুদ্ধ করছে। অসুস্থ বদনেও নামাজ মাপ নাই। দাঁড়াইতে না পারো তো ফাসাল্লি কাঈদান, বসে পড়ো। যদি বসে পড়তে না পারো তাহলে ইমাআন, ইশারায় পড়ো, শুয়ে শুয়ে পড়ো। তারপরেও পড়বা, মাপ নাই। কখন পড়বা? যেই নামাজের যেই ওয়াক্ত, ওই নামাজ ওই ওয়াক্তের ভিতরে পড়বা। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। প্রতিটা নামাজের নির্ধারিত নির্ধারিত সময় আল্লাহ তাআলা আমাদের দান করেছেন। ওই নামাজকে ওই নামাজের ওয়াক্ত মতো পড়া ফরজ। তাইলে আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের নাম কি? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন। সূর্যকে বলছেন থেমে যা, আমার আলী নামাজ পড়ে। আবার খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, আমার খুব বিরক্ত লাগে মাইকালারে যখন আমি ওয়াজ করি আর হেরা আমার ওয়াজ সুন্দর বানানোর জন্য এরা বয়ে বয়ে মুসরাইতে থাকে, খুব বিরক্ত লাগে। বেটা তুই মাইকটারে ক্লিয়ার একটা জায়গায় নিয়ে তোর হাত পা গোটায় বসে থাক, ও বয়ে বয়ে মুসরায়। তা খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ওনার জানাজা একজন অলি বুজুর্গ পড়াক, এটা ওনার কামনা। অলি বুজুর্গ বাইর করবেন কেমনে? কিছু শর্ত দিলেন। এই শর্তের মানুষ যারা যে থাকবে জানাজার মাঠে সে আমার জানাজা পড়াবে। শর্তগুলোর ভেতরে একটা শর্ত হলো, যার জন্মের পর থেকে বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত আসরের নামাজ তো কাজা হয় নাই, হয় নাই, আসরের আগের 4 রাকাত সুন্নত সে কোনো দিন কাজা করে নাই। এমন মানুষ যদি মিলে তাহলে সে আমার জানাজা পড়াবে। তার মানে আসরের হিফাজতকারীকে ওলির মাকাম দেয়া হয়।
ওয়াসসালাতিল উসতা, বিশেষভাবে আসর হেফাজত করো। এ কারণে আসরের ওয়াক্তের বুজুর্গদের কাছে অনেক দাম, গুরুত্ব। আর নামাজিদের ভেতরে যাদের আসরের গুরুত্ব নাই, তাদের কাজা নামাজ আসর সবচেয়ে বেশি। ফজর কাজা হয় আর ঘুমন্ত অবস্থায় আর জাগ্রত অবস্থায় যে নামাজটা হেলায় খেলায় কাজা হয়, তার নাম হলো আসরের নামাজ। ফুলপুর বাজারে নামছি, কয় রিক্সায় উঠি, আমুয়াকান্দা বাইতে যায়া উজু করে নামাজটা পড়মুনি। আইতে যায় অটোতে উঠছে, অটো নষ্ট হয়েছে, অটো পরিবর্তন করছে, সামনে আইসা আর এক অটোর লগে ধাক্কা খেয়ে পড়ছে। এনতা কাদা মাটি মাখায়া বাইত আইতে আইতে অজু করতে করতে দেয় যে মাগরিবের আজান হইতেছে। হেলায় খেলায় পট কইরা চট কইরা ওয়াক্তটা চলে যায়, দুর্বল ওয়াক্ত। এ কারণে আল্লাহ বলেন ওয়াসসালাতিল উসতা, বিশেষভাবে আসর হেফাজত করো। যারা আসরের নামাজ হেফাজতকারী হয় তাদের আল্লাহ তাআলা বিলায়াতের মাকাম দিয়ে দেয়। অর্থাৎ কোন নামাজই কাজা করা যাবে না, ঘুমন্ত অথবা জাগ্রত। পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত মুমিনের সবচেয়ে বড় ইবাদত। ইমানের পরে সবচেয়ে বড় ইবাদতের নাম নামাজ। বলেন কি? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন। ইসলামে সবচেয়ে দামি ইবাদত কোনটা? যুদ্ধের ময়দানে নামাজ মাপ নেই। সাহাবীরা যুদ্ধ করছে আর জামাতের সাথে একদল নামাজ পড়ছে আর একদল যুদ্ধ করছে। অসুস্থ বদনেও নামাজ মাপ নাই। দাঁড়াইতে না পারো তো ফাসাল্লি কাঈদান, বসে পড়ো। যদি বসে পড়তে না পারো তাহলে ইমাআন, ইশারায় পড়ো, শুয়ে শুয়ে পড়ো। তারপরেও পড়বা, মাপ নাই। কখন পড়বা? যেই নামাজের যেই ওয়াক্ত, ওই নামাজ ওই ওয়াক্তের ভিতরে পড়বা। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। প্রতিটা নামাজের নির্ধারিত নির্ধারিত সময় আল্লাহ তাআলা আমাদের দান করেছেন। ওই নামাজকে ওই নামাজের ওয়াক্ত মতো পড়া ফরজ। তাইলে আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের নাম কি? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন।